গাইস দেখো, আমি অনেক দিন বাদে আজকে আবার তোমাদের সামনে এসেছি, মানে এরকম একটা ব্লগ ভিডিও নিয়ে।
হ্যালো হ্যালো গাইস, নতুন ব্লগ নিয়ে শুরু করেছি, সেটা হচ্ছে জামা কাপড়ের।
তো আজকে ডক্টরের কাছে গেছিলাম, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ডক্টর দেখিয়ে হচ্ছে রিপোর্ট করেছিলাম, রিপোর্টটা দেখালাম।
খেলি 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 খেলি
আমার প্রবলেম কি হচ্ছে বলো তো? প্রবলেম হচ্ছে এটাই যে এই সব মানে চুল করছে কেন এখন, এটাই প্রবলেম, মেন প্রবলেম ঠিক হয়ে গেছে, কিন্তু এখন আমার গোটা বডিতে চুল করছে।
চুরি চুরি ঘরে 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 ঘরে
কারণ আমার হচ্ছে ব্লাডে প্রচণ্ড পরিমাণ অ্যালার্জি, তো আমার এমনিতেই অ্যাজমা আছে, তো অ্যাজমা রয়েছে, তো সেই কারণে এখন ব্লাডে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি রয়েছে। যে মেয়ে গায়ে হাত দিচ্ছে, আমার গা খুব চুলকাচ্ছে, কুটকুট কুটকুট করছে গা, মানে আমি শান্তি পাচ্ছি না। তো মানে এক জায়গায় বেরোচ্ছি তাও মানে অসুস্থ ভাব করছে। দেখো গলা বসে গেছে। আর হচ্ছে মেয়ে খুব মানে জ্বালাচ্ছে, ওই প্লাজো কি নিবি না, প্লাজো প্লাজো জিন্সের প্যান্ট নেবে, হ্যাঁ মানে একটু লুজ টাইপের জিন্সের প্যান্টগুলো নেবে, বায়না করছে।
প্লাজো জিন্সের প্যান্ট।
তো ওর তো অনেকগুলো dress হয়ে আছে বাড়িতে, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মা বললো যে পুজোর এখনই এসছি, তো বাবুকে কিছু কিনে দেবে। আমি বললাম থাক আজকে দিতে হবে না, পরে দেবে। বললো না এখন না দিলে পরে পরে আর ভালো পাবি না, মানে পাঁচটি পড়ে যাবে এরকম বললো। তো চলো, তো ডক্টরটা দেখিয়ে ওগুলো কিছু কেনাকাটা ছিল সেগুলো করলাম। ফেরার সময় এত বৃষ্টি, মানে ওখানে গিয়ে দোকানে ঢুকেছে আর অমনি বৃষ্টি, বৃষ্টির মধ্যেই টুকটুক টুকটুক করে করলাম। করার পর বাড়ি আসতে আসতে তিনটে বেজে গেছিলো, তিনটে বেজে গেছিলো। বাড়িতে এসে সঙ্গে সঙ্গে মা মাছ টাছ ভাজলো, সবজি করা ছিল, তো দিয়ে ভাতটা খেয়ে নিলাম।
আমার আবার গলা চুলকাতে শুরু করে দিল।
ভাতটা খেয়ে নিয়ে একটু রেস্ট করলাম। আর আমারও কিছু মেডিসিন নেওয়া ছিল, মেডিসিনগুলো নিয়ে নিলাম। তো তোমাদের শেয়ার করে নিই, এত মেডিসিন, এত কি বলবো, মানে প্রচুর মেডিসিন। তো সেইগুলো এখন আর শেয়ার করছি না, কি শেয়ার করবো।
আমার শুধু এই জায়গাটা চুলকাচ্ছে কেন?
তো কি কি কেনাকাটা,
একটা ব্যাগ কিনেছি,
তো এই ব্যাগটা নিয়েছে মা, আর দেখাও,
আর এখানে আমার একটা ভাই, আর আমার একটা ভাইয়ের জামা আছে।
জুটের ব্যাগ, জুটের ব্যাগ। তো এই একটা dress,
তার নাম ভাই,
এটা প্যান্ট, আর এটা টি শার্ট। তো এটা একটা ভাইয়ের জন্য কেনা, মানে আমার ভাই না, আমার মেয়ের ভাই। তো মা কিনেছে, আমার বোনের ছেলের জন্য কিনেছে মা।
আমার ভাই।
তো আমি বললাম যে বাচ্চা তো, তো শার্ট প্যান্টই নাও, ভালো লাগবে। আর এটা আমারও খুব পছন্দ, তো আমারও পছন্দ, মায়েরও পছন্দ, তো এই কালারটা নিলাম। এখন ওর হবে কিনা এটাই। এই টি শার্টটা নেওয়া হয়েছে,
আর মামি ফোন করে গেছে আর আমি আনন্দ পাচ্ছি। আর আমি এই প্যান্টটা আমি ভাব
এই টি শার্টটা নেওয়া হয়েছে, প্যান্টটা আমি ভাঁজ করে দিই, আমি ভাঁজ করে দিই।
আর একটাও আছে, দেখবে? আমি দেখাচ্ছি।
টি শার্ট নেওয়া হয়েছে।
আর এই যে আমার একটা পাস,
আমার আমার মেয়ে একটা পার্স নিয়েছে।
আমি নিয়েছি।
এই যে পার্সটা কি করে নেওয়া হয়েছে বলবো, এর মধ্যে কিন্তু একটা পলিটিক্স রয়েছে, বলি, ঠিক আছে? বলবো শোনা?
হুম।
হুম, তো পার্সটা একটা পলিটিক্সে নেওয়া হয়েছে। পলিটিক্সটা হলো সৃষ্টি এটা ওটা চয়েস করছিল, বলছিল মাম্মি এটা নেবো, মাম্মি আবার dress ওঠায়, মাম্মি এটা নেবো ওটা নেবো, হ্যাঁ তো এরকম বায়না করছিল, যেগুলো মানে খুব কম দাম, কিন্তু ওখানে অনেকটাই দাম বেশি। পেন নেবো আড়াইশো তিনশো টাকা দাম, তারপর হচ্ছে ডায়েরি নেবো দুশো টাকা দাম, এরকম দাম। হ্যাঁ, কিছু কিছু জিনিস খুব দাম হয় মলে, তো ওই জিনিসগুলো ও নেবে। তো আমি বললাম শোনা এইসব নিতে হবে না, এগুলো তো সব আছে, তুমি একটা পার্স নাও। তো পার্সটা ওকে নিতে বলেছি কেন জানো? কারণ আমার পার্সটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এবার ও যদি পার্স নেয় আমারও ইউজ করা হবে। না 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 না, ঠিক আছে ঠিক আছে, আমি নেবো না, ওই নেবে পার্সটা, ওই নেবে, এটা ওর পার্স, আমার না কিন্তু একদমই। শোনা মাঝে সাঝে একটু পয়সা রাখতে দিবি তো আমাকে পার্সে?
ঠিক আছে।
ঠিক আছে। দেখো কি সুন্দর, দেখেছো হ্যান্ডেল আছে। তো আমি পছন্দ করেছিলাম একটা কি কালারের সোনাটা, না পিঙ্ক Colour, না পিঙ্ক কালারটা তো তোকে দিদুন বলছিল নেওয়ার জন্য।
Pink colour, pink colour.
আমি পছন্দ করেছিলাম যে আমার মাথাটা না পুরো খারাপ হয়ে গেছে, সব ভুলে যাচ্ছি আমি।
ও হ্যাঁ হ্যাঁ, ওই টিপা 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 বলো।
দাঁড়াও না না দাঁড়াও, কালারটা মনে করি, দাঁড়াও, মানে এত ওষুধ টষুধ খাওয়া মানে ইয়ে হচ্ছে না, আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে,
তোমার মতন ওই ইয়ে কালার, এই বেগুনি কালার, বেগুনি।
মাথা খারাপ হয়ে গেছে। লেদার কালার, লেদার কালার, ওটা ছিল লেদার কালার।
হ্যাঁ।
তো আর একটা কি ঘটনা হচ্ছে জানো আজকে shopping মলে, এখানে করে shopping এর ব্যাগটা নিয়ে নিয়েছি, মানে যেটা মলের যে ব্যাগটা থাকে, বিলিং মানে বিল টিল সব হয়ে গেছে প্রে। তারপরে যখন বেরোবো, তো বেরোনোর সময় তো ওরা চেক করে, চেক করছে, বলছে ম্যাডাম আপনি কি shopping করার ব্যাগটাও নিয়ে যাবেন, ব্যাগটাও নিয়ে যাবেন? আমি বলছি ও হ্যাঁ, আমার মাথাটা খারাপ হয়ে গেছে, হ্যাঁ আমার এক টেনশন, আমাকে বাড়ি যেতে হবে, এত বৃষ্টি হচ্ছে, তারপর এই শরীরটা খারাপ, হ্যাঁ তার মধ্যে বিল অনেক টাকা হয়ে গেছিলো, বিল দিতে হবে, দিয়ে মাথাটা ইয়ে হয়ে গেছে।
না না বললো বললো আপনি না বল, দাঁড়া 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 আমি
দেখছি ও হ্যাঁ আমি বুঝতে পারিনি, দিয়ে আবার ব্যাগটা রেখে দিলাম।
না না ওই কম না
আর এই একটা এত জ্বালানো জ্বালাচ্ছে, এই নেবো সেই নেবো ওই নেবো ওই নেবো,
না দাঁড়া দাঁড়া, ওই shopping এর ব্যাগটা না বলছে আমি আপনি shopping মলের ব্যাগ নিয়ে এখান থেকে কি করছেন?
তো এই ব্যাগটা নিয়েছি। হ্যাঁ shopping মলে ব্যাগ নিয়ে কি করছে। আর শোনা, এটা তো কি করে এরকম হচ্ছে যে ভালো হচ্ছে না কেন এটা?
আমি কি জানি।
প্রতিদিন একটা কি একটা বেরিয়েছে, প্রতিদিন খুঁজছে জানো ওটাকে। আর দেখি শোনা, আর বাকিটা নিয়ে আসো।
দাদা এই যে আর দুটো সোফা কিনেছি।
আমি কিন্তু কিছু নিইনি, আমার বাড়িতে হয়ে গেছে অলরেডি, দুটো শাড়ি হয়ে গেছে আমার। হুম, আর এই দুটো নেওয়া হয়েছে। তা আমি বললাম, আমার জানো তো এখন সাবান তেল সব কিছু ইউজ করা বারণ, তো এগুলো আমার কাজে লাগবে না। একটা বডি ওয়াশ কিনে রেখে দিয়েছি বাড়িতে, কিছু ইউজ করতে পারছি না। তো ভাবছি কাল থেকে বেসন টেসন ট্রাই করব, মানে বেসনকেই মানে বডি ওয়াশ হিসেবে ইউজ করব। তো সবই বারণ, যেহেতু অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে গোটা গায়ে, সেই কারণে। তো মা বললো তুই কাল থেকে বেসন ইউজ করিস, কারণ এই গরমে না মানে সাবান টাবান না দিয়ে একদমই থাকা যাবে না, এত কষ্ট।
দাদা আমি বলছি,
তো এটা সোনা নিল, এটাও দিদুন নিল। তো এই দুটো কিনেছি, একটা মাকে দিলাম, একটা আমার মেয়েকে দিলাম।
এটা আমার, এটা দিদুনের।
আর আমি
আমি এই
নিয়ে আসো।
এটা
হুম, এতগুলো টপ ট্রাই করলাম, একটা টপও আমার মেয়েকে ভালো লাগছে না, কিন্তু এই টপটা ওকে খুব ভালো লাগলো। আমার খুব পছন্দ হলো টপটা, এই টপটাই সোনাকে ভালো লাগলো। দাও নিয়ে আসো আরগুলো দেখো আগে, এটার সঙ্গে সেটটা দেখো, এটা দেখাবে এখন।
না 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 না,
এই যে এই যে দেখো বেল্ট, আর এই যে dress, এই যে dress, এটা dress, একটা ওয়ান পিস টাইপের, এখানে কোমরে বেল্ট থাকবে, আর উপরটা দেখো এই যে এরকম।
আর এই যে জামা,
আচ্ছা, তো এটা এটা স্ট্রেচেবল রয়েছে। তো এটা মা দিল, আমার মা এটা দিয়েছে, আর টপটা দিয়েছে, আর একটা প্যান্ট দিয়েছে। এই যে দেখো বাবুর জিন্সের প্যান্টটা দেখো, এই জিন্সের প্যান্টটাও নেওয়ার জন্য পাগল করে মারছিল। প্যান্টটা নেওয়া হয়েছে, প্যান্টটা খুব সুন্দর, পরে দারুণ আরাম পাবে।
আর এই যে আমার একটা মামার জন্য ইয়ে কিনেছি জামা।
হুম, আর এটা ভাইকে দিয়েছি আমি ওর জন্মদিনের dress টা। তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, শরীরটা খুব খারাপ ছিল সেই কারণে। যেদিন ডাক্তার দেখিয়েছি সেই দিন, মানে যেদিন এখানে এসেছি সেদিনই ওর বার্থডে, বলেনি। তখন আমি বললাম আমাকে আগে বলবি তো, তাহলে কিছু করতাম, জানতাম না। দিয়ে ডক্টরের কাছে গিয়ে তার পরের দিনই dress টা নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে
আর এই দেখো আর একটা জামা।
ঠিক আছে, আর দেখাতে হবে না, ওটা ঢপটা নিয়ে দেখে দিয়ে যাবে। এই একটা প্যান্ট, আর যে প্যান্ট কেনা হয়েছে, একটা প্যান্ট কিনেছি, আর এই একটা বাবার জামা, বাবার পুজোর, মায়ের তো রেখে দাও।
দাও আমার দাও,
ঠিক আছে, তো আজকে তো শেয়ার করা হলো। তো আমি এখনই মানে হাঁপিয়ে গেছি, মানে আমার শরীর একদমই ভালো লাগছে না। তো মানে আমার মানে গোটা গা মানে যেহেতু রক্তে অ্যালার্জি, তো গোটা গা আমার জ্বালা পোড়া করছে, জ্বালা পোড়া করছে, আমি শান্তি পাচ্ছি না। আজকালও বেশি হচ্ছে জানো তো। আর ডক্টর আমাকে অনেকগুলো জিনিস খেতে বারণ করে দিয়েছে, ওই জিনিসগুলো বেশি করে খাচ্ছিলাম, তো এখন সেই জিনিসগুলো খাবো না। আর মেডিসিন তো প্রচুর আছে, দেখালে অবাক হয়ে যাবে তোমরা, তো মেডিসিন। ঠিক আছে, চলো টাটা বাই বাই, আবার দেখাবো নেক্সট একটা ব্লগ ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।